সবাই কেমন আছেন? সকলকে নমস্কার ও আদাব। আশা করছি সবাই ভালোই আছেন। তো আজকে আমাদের এখানে অষ্টমী উপলক্ষে মেলা হচ্ছে, আমরা ওইখানে মেলায় যাচ্ছি। তো সবাইকে আমি দেখাইব। শাওন ভাইও যাইব, সে সমর দা, রাজীব দা, তারপর এই কাকিরা আছে। শাওন কই যাবা অষ্টমী?
অষ্টমী।
অষ্টমীতে কি আনবা?
কুকুরা তরমুজ।
কোখরার তরমুজ আর কিতা খেলনা না?
কেলনা।
কুকরা না উকরা?
কুকুরা।
উকরা। এ চলে আসো, অটো আয়া পড়ছে। তো আমাদের অটো আয়া পড়ছে, আমরা এখন চলে যেতেছি। হ্যাঁ, এ পূর্বা কই যাবে তোরা অষ্টমীতে? ওলি না? ওলি তো তোর বান্ধবী, তো জানো তাও দুটা তোর দুটা একখানো। হ্যাঁ, কলমাকান্দা গেল একখানো থাকবো, মানে অষ্টমী তো দুজন একশো একখানো একসাথে। এই স্যার সাইপ সাইপ বাবু কই যাবা?
কিসিপুর কিসিপুর।
হ্যাঁ হ্যাঁ,
অষ্টমী যাইতাছি,
ও আমরা এখন অষ্টমী যেতেছি।
বানি।
অষ্টমী দশমী যাইতাছি।
অষ্টমী।
খেলনাট মুখ
কেলনা গুড়া তালু তরমুজ।
মুখ।
পরে আর কারা কারা দিবেন না। চারিদিকে সবুজে পরিপূর্ণ সোনালী ফসল। এই যে আমরা এখন অটোতে গেলাম, যে এখন আবার গাং পার হন লাগবো।
আমরা তো এমনি পারই না ইয়া গিন্দা গুদারা যাই না কোনোখানো গিন্দা।
হ্যাঁ রিমেম,
রঙের দিন রঙের দিন তো আজ দিয়ে যে আপনারা যে আমরা বাড়িতে গিয়ে দানা নয়।
এটা হয়েছে এটা। তো গুদারা দিলাম, গুদারা ভাড়া, গুদারা ভাড়া দিয়ে এখন আমরা নদী পার হইলাম।
আবার চলে আবার হাঁটবো।
আর নদীর পাড়ে দেখেন কত সুন্দর ছাগলগুলা ঘাস খাইতেছে। এই যে নদী, এই তো চাচি ঝাড়ু দিতেছেন। এ আপনি এই না আরো গাছ আছেন নাই জায়গাটির মধ্যে খাইতে আলছে না? আমরা এখানে আবার আসছিলাম মানে চার থেকে ছয় বছর আগে।
সবাই একসাথে আইছি।
আমি এর আগেও আইছি না, এরপরে আর আইছি না। হ্যাঁ, চার থেকে ছয় বছর আগে মনে হয়েছে। বহু মানুষ হয়েছিলাম। ছোট ছোট সময়ের কথা মনে আছে শুধু। এই যে বাড়ির পাশে তুই আইতে পারি না।
আমরা আইছিলাম বদ্দি, আমরা মেজদা বদ্দা দুই বদ্দায় আমরা সবাই একসাথে আইছিলাম। কিন্তু জল তো অনেক সুন্দর, এখন বাড়ছে অনেকটা, অনেকটা বাড়ছে।
হ্যাঁ, জোয়ার আইছে।
তো এই যে ইয়ে আইতেছে নৌকা,
নুপুর কই? নুপুর সামনে। রোদের মধ্যে আটটা যাওয়া যায় না। সাড়ে দিলে যাইব গা।
এ ফরবে দি
টান দিয়ে রাখছি, টানে ধরে বোকা।
যাই উদারা টাইন টানতে হইব, উদারা জানে দূরে টানতে হইব।
এই বেশি মানুষ কিন্তু একবার যাবে না।
হ্যাঁ সবাই একটু হাত ভাই আয়ো, হাত ভাই আয়ো, পিছন দিকে আসো। হ্যাঁ
ডাক্তার ভিডিও করে বেড়াতেছে না, দড়ি টান দিব।
পিছন দিকে টান দেব না ওটা। নৌকা ছেড়ে দিছে।
আমরা নৌকা টানতেছি।
এই যে রিমেলে দই টানতেছে উপর পারে যাওয়ার জন্য। রিমেল দই টানা কেমন লাগতেছে? কষ্ট হইতেছে না?
ভালো ভালো, খুব, হ্যাঁ খুব পরিশ্রম হয়েছে, যে গরম।
কষ্ট হয় না? আচ্ছা প্রচুর। আমরা এখন তীরে পৌঁছে গেলাম। তো এইদিকে নেমে যাও, আস্তে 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 নাম নেবে, নেমে যাই বলে আমরা নেমে যাইতেছি। হ্যাঁ ভিডিও পানি ঢলাইছে কিন্তু আগে আমরা দশ এক টাকা করে আইতাম, এই সাইরানা করে আইতাম, আর এই এখন বাড়া তেমন বেশি বাড়া নাই, পাঁচ টাকা করে হয়েছে।
এ হ্যাঁ করাল যাও মা। এই হেম দইয়া
ফ্যানটা তোলা দে।
দইয়া
পা ভরে গেছে নাকি? তো দই দিলিব, দই দিলিব।
দ দ দইয়ালা দড়ি থেম দে টান ধরাইব উবাই দিছে ছাত্ররা। দইয়ালাই কেন দইলা?
এটা দাদা তো ডলা দে, ডলা দে, ডলা দে, ডলা দে, ডলা দে। এদিকে হাঁস, নদীর পাড়ের হাঁস অপর পার থেকে ইয়ে আইতাছে, এই অপর পারের নৌকাগুলো যাইতেছে। দেখেন একটা নাকি হাঁটতে আমরা এখন কেশবপুর চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছি নদী, নদী তো আমরা পার হয়ে গেছি অলরেডি কিছুক্ষণ আগে। একটা নৌকা, তো দেখো নদীর ভিউ কত সুন্দর। তো আমরা আস্তে আস্তে এই অষ্টমীর দিকে যাচ্ছি। এখন বাড়ি হয়ে যাইতে হবে, কতগুলো বাড়ি পার হয়ে তারপর অষ্টমীর দিকে যেতে যেতে হবে আর কি, অষ্টমী মেলায়। এই তুমি কে নিয়েছো? সার নিয়েছো নাকি? কত নিয়েছো এটা? তিরিশ টাকা না? আচ্ছা যাও। হাঁটতেছি এখন, হাঁটতে হাঁটতে যাইতেছি কতগুলো রাস্তা, রাস্তায় ধুলা প্রচুর পরিমাণ। তো নদীর অপারে আর অটো অটো নাই, তো সেই জন্য আমাদের হাইটে যাইতে হইতেছে। অটো যদি থাকতো তাহলে তো অটো করে যেতাম। আর দেখো রাস্তায় কি পরিমাণ ধুলা, আর সবাই অষ্টমী করে আসতেছে, আর আমরা যাচ্ছি যাইতেছি আস্তে আস্তে চলে আসছি একদম হাঁটতে হাঁটতে মেলার দেখে। এ তোরা মেলা কি শেষ হয়েছে? স্নান করছিলা?
হয়ে যাবো।
এ রিমেল হাইটে হাইটে কেমন লাগলো?
খুব ভালো লাগছে, যে পরিমাণ ধুলা, যে গরম।
ভালো লাগছে না ধুলার মধ্যে? এই যে মেলা, একটু মেলাটা ঘুরায় দেখাই।
গরম লাগে
এটা হচ্ছে পাইলার একটা দোকান। হ্যাঁ, রোদের মধ্যে কষ্ট হইতেছে না? একটা ছাতা টাঙলে তো ভালোই লয়, ছাতা নাহলে ভালোই লয়। এই তো এদিকে আপনার জল চৌকি, তারপর এই বাচ্চাদের, এটা বাচ্চাদের একটা খেলনা এটা। এই তোরা আসো, এই যে হ্যাঁ তোর নিয়ে যাইবে গা। আইস আইসিস কখন? এইখানে রাত্রে শিব পূজা হইছে, তো এখন এই উপলক্ষে মহাদেবের উদ্দেশ্যে ওনারা পূজা করতেছেন আর কি। ভরে দেমনে। এই যে দেখেন কত রকমের ইয়ে বসছে এখানে মেলা। এখানে পাখা আর ঝাঁকি, এগুলো দিয়ে আপনার কি করে ঝাঁকে না।
এদিকে হচ্ছে আপনার কি বলে এটা, পাপ ফাবদা, বৈশাখের কাজ করার জন্য ফাবদা, ফাবদা। এটা রুটি বানানোর, এই রুটি বানানো এটি কত করে?
ভাই ওটি হয়েছে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ। কাঠ ভালো আছে না দাদা? এটা ফাঙ্গাল হয়েছে নাকি? কিনছো এটা? ফাঁকা দুইশো টাকা জোড়া, অত দাম করে? একটা পঞ্চাশ টাকা কিনে যায়। একশো
একশো টাকা পিস।
একশো টাকা জোড়া দিত, একশো টাকা জোড়া বেশি দিত না। এ রবি, তুই কিতা কিনছ? দুদিন হলে ভাঙ্গিয়া খাই ভাই, তাহলে ভাঙ্গেলবো।
না উঠে দিয়েছি আমরা, তারা তো আমরা উঠে দিয়া।
এটা বিশাল বহু বছর আগের করস গাছ, অনেক পুরাতন একটা গাছ। শাখা নিয়ে বসেছেন মহিলাদের শাখা, শাখা আর মালা। এদিকে হাইস ক্রিম বিক্রি করতেছে। মাটির জিনিসপত্র এগুলো একদম প্রায় এখন বিলুপ্ত প্রায়, এগুলা খুব কমই পাওয়া যায় এখন। মেলাগুলোতে আসলে এগুলো দেখতে পাওয়া যায় শুধু। তো ভিউয়ার্স, সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিওটি দেখার জন্য সকলের কাছে অনুরোধ।